শুভ সকাল, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ইংরেজি ক্লাস 3। আমাদের আজ আলোচ্য বিষয় হচ্ছে linking verb, অর্থাৎ একটি সেন্টেন্স থেকে কিভাবে linking verb নির্ণয় করতে হয় সেটি আমরা আজকের ক্লাসের মাধ্যমে জানতে পারবো। তো লিঙ্ক শব্দের বাংলা অর্থ হচ্ছে মানে সংযোগ সৃষ্টি করা, অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে যে লিঙ্ক সৃষ্টি করে, অর্থাৎ অথবা সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের উপর যে লিঙ্ক সৃষ্টি করা, সেটা হচ্ছে linking verb. এখন আমরা দেখে নিতে পারি যে এখানে আমি দুটো সূত্র লিখেছি। যদি বি ভার্ব যখন কোনো সেন্টেন্সের মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন হচ্ছে linking verb, আবার অন্য ভার্ব যখন বি ভার্বের দ্বারা রিপ্লেস হয় তখন হচ্ছে linking verb. এই দুটো সূত্র যদি মনে রাখতে পারি অবশ্যই আমরা নির্ণয় করতে পারবো কোনো সেন্টেন্সের linking verb. আর আমরা জানি বি ভার্ব হিসেবে বসে হচ্ছে am, is, are, was, were. এখন এই যে পাঁচটা ভার্ব লিখলাম বি ভার্ব, এই ভার্বগুলো তার যে সাবজেক্ট অনুযায়ী সেটি বসবে। যেমন আই এর সাথে এম বসে, হি বা শির সাথে ইজ বসে, বা কোনো সিঙ্গুলার নাউনের সাথে ইজ বসে, প্লুরাল নাউনের সাথে আর বসে, এবং এই তিনটি হচ্ছে প্রেজেন্ট টেন্স। এবং যখন কোনো ভার্ব আমাদের সেন্টেন্সে ব্যবহার করা হবে যেটি রিপ্লেস করতে হবে, সেটি যদি পাস্ট টেন্সের হয় তাহলে রিপ্লেস করতে হবে ওয়াজ ওয়ার দ্বারা, যদি সিঙ্গুলার হয় তাহলে ওয়াজ, আর যদি প্লুরাল হয় তাহলে ওয়ার দ্বারা। এটা হচ্ছে ক্লিয়ার। আবার বলছি, যখন কোনো সেন্টেন্সের বি ভার্ব মেইন ভার্ব হিসেবে কাজ করবে তখন সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের সাথে একটা সংযোগ সৃষ্টি করবে। কারণ আমি যে গত ক্লাসে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্বের যে ক্লাসটি ছিল সেখানে বলেছিলাম যে প্রত্যেকটি সেন্টেন্সে যে অবজেক্ট থাকবে এমন নয়, অবজেক্ট ছাড়াও বাক্য থাকতে পারে। এর জন্য বলা হচ্ছে বি ভার্বের আগে কিংবা পরে, আগে তো সাবজেক্ট, পরে অবজেক্ট থাকতে পারে না থাকতে পারে। যদি অবজেক্ট থাকে এবং সাবজেক্ট, এই দুটোর মধ্যে যে সমন্বয় সাধন বা সংযোগ সেটা করে হচ্ছে linking verb. আর যদি অবজেক্ট না থাকে তাহলে থাকবে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট বলতে বোঝায় যে অবজেক্ট ভিন্ন যা কিছু থাকে, অর্থাৎ অ্যাডভার্ব থাকতে পারে বা অ্যাডজেক্টিভ থাকতে পারে, এইগুলো। আবার ভার্বের পর যেটুকু থাকে সেটুকু বলা হচ্ছে কমপ্লিমেন্ট, অর্থাৎ সকল যে কমপ্লিমেন্ট অবজেক্ট না, আবার কারণ হচ্ছে অ্যাডজেক্টিভও হতে পারে। তো আমরা চলে যাচ্ছি উদাহরণের মাধ্যমে। যেমন যদি লিখি যে I am happy, I am happy, আমি একটা বাক্য লিখলাম। এখন এই যে বলা হয়েছে বি ভার্ব যখন মেইন ভার্ব হিসেবে কাজ করবে তখন হচ্ছে এইটি linking verb. কারণ হচ্ছে এই বি ভার্বটা হচ্ছে এখানে এম, এম জানি আমরা একটা অক্সিলারি ভার্ব, কিন্তু অক্সিলারি ভার্বের পর কোনো মেইন ভার্ব ব্যবহৃত হয় নাই, এর জন্য এখানে মেইন ভার্ব। আর এই মেইন ভার্ব হিসেবে যখন বসবে তখন অবশ্যই এটা কি হবে, এটা linking verb. আমি এমন একটা সেন্টেন্স লিখলাম যে I eat rice, I eat rice. এখন এই ইট ভার্বটা তো এখানে আর বি ভার্ব না কিংবা অক্সিলারি ভার্ব না, এখানে ইট একটি ভার্ব যেটা হচ্ছে মেইন ভার্ব। এখন আমাদের দ্বিতীয় সূত্রটা ছিল যদি অন্য ভার্ব যখন বি ভার্ব দ্বারা রিপ্লেস হয়, এখন আমি জানি এটা I eat rice, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা সেন্টেন্স। এখন ইটের তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে আমার কি করতে হবে, এখানে is, is বা এম বা আর, যেহেতু আই এর সাথে কি বসে এম। এখন আমি এটা নিলাম I am rice, এটা কি বাক্য হয়, এটা কি মানানসই হয়? যদি না হয় তাহলে এই ভার্বটা লিঙ্কিং না। আর যদি মানানসই হয় বা এটা মিলে যায় বা যুৎসই হয় সেক্ষেত্রে হচ্ছে linking verb হবে। তাহলে আমরা ইট বা যে ভার্বটি, এই ভার্বটিকে আমরা linking verb বলতে পারি না। পারি কি? পারি না। কারণ হচ্ছে আমি যে এম লিখলাম ইটের পরিবর্তে এই এম রিপ্লেস হয়নি, এম দ্বারা রিপ্লেস হয়নি, এম দ্বারা রিপ্লেস হয়নি, এর জন্য এম ইট ভার্বটি আমার কি নয়, ইট ভার্বটি আমার linking verb নয়। আমি যদি এমন বাক্য নিই যে she looks beautiful, she looks beautiful, এমন একটি বাক্য, আমি এই বাক্যের মধ্যে লিখলাম she looks beautiful, ভার্বটি হচ্ছে লুকস। এখন দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল সেন্টেন্সে আছে। এখন এটা থেকে যদি আমি রিপ্লেস করি, আমরা জানি শি হচ্ছে third person singular number, subject হিসেবে বসেছে, এর জন্য লুক যে ভার্ব এটির সাথে প্রেজেন্ট টেন্স হিসেবে এস বসেছে। এখন এটার পরিবর্তে আমি শির সাথে, আমি যেহেতু প্রেজেন্ট টেন্স, আমি এখানে এম বা ইজ বা আর এখান থেকে একটা চয়ন করবো, যেহেতু she third person singular number, এর জন্য আমি ইজ নিলাম, এখানে ইজ নিলাম, দেখলাম she is beautiful, বাক্যটি কারেকশন ঠিক আছে কিনা দেখলাম। ইজ যখন নিলাম তখন এই যে লুকস অর্থাৎ লুক ভার্বের পরিবর্তে ইজ, তখন বাক্যটি সঠিক হয় অর্থাৎ মিনিংফুল হয়। আর মিনিংফুল হওয়ার কারণে এই বাক্যটা এখানে লুকস ভার্বটি হচ্ছে linking verb. আমি যদি এমন সেন্টেন্স নিই যে I got a computer, আবার একটা লিখলাম, কিন্তু এই যে গট, আরেকটা বিষয় লক্ষণীয়, আমি যে ভার্বগুলো ব্যবহার করব বি ভার্ব ছাড়া সেই ভার্বের যে ফর্মগুলো আছে, অর্থাৎ যদি প্রেজেন্ট টেন্সে থাকে কিংবা পাস্ট টেন্স অথবা ফিউচার টেন্স, যে ফরম্যাটই থাকুক, যদি অক্সিলারি ভার্ব সহ থাকে তখন আমি আন্ডারলাইন করে দেখব এবং ওই ভার্বগুলোর পরিবর্তে যদি অক্সিলারি থাকে সাথে মেইন ভার্ব, টোটালটা মিলে আমি একটা দাগ দিয়ে দেখব এবং তার পরিবর্তে বি ভার্ব নিয়ে দেখবো। যদি রিপ্লেস হয় তাহলে হচ্ছে linking verb, আর যদি রিপ্লেস না হয়, রিপ্লেস বলতে হচ্ছে আমি যদি পরিবর্তন করে বি ভার্ব বসাই, যদি মিনিংফুল হয় বাক্যটি তাহলে অবশ্যই linking verb. আর আমি বলছি যে শুধু যে প্রেজেন্ট টেন্সটা থাকবে এমন না, পাস্ট টেন্স ফিউচার টেন্সও থাকতে পারে, যে কোনো টেন্সে এই ভার্বগুলো বসতে পারে। যখন এইগুলো পরিবর্তন করব, যদি মিনিংফুল হয় অবশ্যই linking verb. তাহলে এখানে গট, আমি জানি এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। I got a computer, আমি একটি কম্পিউটার পেয়েছিলাম। তো এখানে দেখা যাচ্ছে তাহলে আমি কি নিতে পারি, যেহেতু আই এর সাথে কি বসে, আই এর সাথে ওয়াজ বসে না, I were. তাহলে এখানে যদি ওয়ার দিই বাক্যটা কি হয়, I were a computer, আমি একটি কম্পিউটার ছিলাম, এরকম নাকি বাক্যটা হবে আমি একটি কম্পিউটার পেয়েছিলাম, বা কিন্তু এটা ওয়ার দ্বারা রিপ্লেস হচ্ছে না। আর যেহেতু এটা পাস্ট টেন্স এজন্য এম is আর এটা ব্যবহার হবে না। আমি যদি ওয়াজ বা ওয়ার থেকে যে কোনো একটা নিয়ে তার সাবজেক্ট অনুযায়ী সেন্টেন্সের সেটা অনুযায়ী যদি আমি ব্যবহার করি, দেখলাম যে এটা মিলতেছে না। কারণ আমি কি একটা কম্পিউটার, একজন ব্যক্তি কি কম্পিউটার হতে পারে? হতে পারে না। সে এটা অর্জন করতে পারে বা ব্যবহার করতে পারে, এটা হচ্ছে মুখ্য বিষয়। তো এই ক্ষেত্রে এই যে গট যে ভার্বটি ব্যবহার করলাম, এখানে গট ভার্বটি লিঙ্কিং নয়, linking verb নয়। তো শিক্ষার্থীরা তোমাদের উদ্দেশ্যে বলছি, দুটো জিনিস মাথায় রাখবো যে বি ভার্ব যখন মেইন ভার্ব তখন হচ্ছে linking verb, অন্য ভার্ব যখন বি ভার্ব দ্বারা রিপ্লেস হয় তখন লিঙ্কিং, আর যদি না হয় তাহলে হচ্ছে linking verb নয়। তো আমরা আরো কিছু উদাহরণ চলে যাচ্ছি, যেমন লিখলাম যে honey taste sweet, honey taste sweet. এখন এখানে ভার্বটা হচ্ছে এই যে টেস্ট, এই যে টেস্ট ভার্বটি পরিবর্তে যদি, যেহেতু হানি সিঙ্গুলার আছে, এখানে আমি যদি ইজ ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে honey equal to honey is sweet, এরকম যদি লিখি তাহলে বাক্যটি সঠিক কিনা, মানে মধু হচ্ছে মিষ্টি, তাহলে বাক্যটি হচ্ছে সঠিক হচ্ছে, অর্থাৎ মিনিংফুল হচ্ছে। এর জন্য এই টেস্ট ভার্বের পরিবর্তে যে is verb নিলাম, অর্থাৎ বি ভার্ব, এটা দ্বারা যেহেতু রিপ্লেস হয়েছে, তাহলে এই সেন্টেন্সে এই টেস্ট ভার্বটি কি হবে? অবশ্যই আমার linking verb. আরেকটা বিষয় মনে রাখা দরকার যে সাধারণত লিঙ্কিং ভার্বের পরে অধিকাংশ ক্ষেত্রে অ্যাডজেক্টিভ বসে। এখানে সুইট শব্দটি অ্যাডজেক্টিভ। আর যদি বসে linking verb, যখন বি ভার্ব, যেমন লিখেছিলাম I am happy, এই হ্যাপি শব্দটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। কিন্তু যদি লিখেছে he is a doctor, he is a doctor, he is a doctor, এইখানে যে আসলে এটা হচ্ছে ভার্ব, মেইন ভার্ব, আর এরপর হচ্ছে এ ডক্টর। এই টোটালটা দুটো ওয়ার্ড মিলে আমি জানি যে কোনো নাউনের কাজ করলে হচ্ছে নাউন ফ্রেজ। তাহলে অর্থাৎ যে বি ভার্ব যখন সেন্টেন্সে মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হবে, তারপরে আমার অ্যাডজেক্টিভও বসতে পারে, নাউন বা নাউন ফ্রেজও বসতে পারে। আর নাউন বা নাউন ফ্রেজ যখন বসবে তখন হচ্ছে বলা হচ্ছে অবজেক্ট আছে কোনো সেন্টেন্সের। তবে এই হি সমান হচ্ছে কি একজন ডাক্তারকে নির্দেশ করা হয়েছে, অর্থাৎ হি এই পাশে সাবজেক্ট আর এই পাশে হচ্ছে অবজেক্ট, দুটোকে অভিন্ন সত্তা হিসেবে কল্পনা করা যায়। এজন্য এই ইজ ভার্বটি হচ্ছে linking verb. আবার বলছি, লিঙ্কিং ভার্বের পরে অধিকাংশ ক্ষেত্রে অ্যাডজেক্টিভ বসে, তবে কিছু ক্ষেত্রে লিঙ্কিং ভার্বের পরে সাধারণত যেগুলো বি ভার্ব থাকে তার পরবর্তীতে নাউন বা নাউন ফ্রেজ বসতে পারে। আমরা পরবর্তী উদাহরণ চলে যাই, সেটি হচ্ছে যেমন he became a lawyer, he became a lawyer, he became a lawyer. এখন এই সেন্টেন্সটিতে কি দেখব, বিকেম এর পরিবর্তে যদি আমি এখানে ওয়াজ দিই তাহলে কি হবে, সে কি হয়েছিল, একজন আইনজীবী হয়েছিল। এখন এই যে বিকেম ভার্বটির পরিবর্তে যে ওয়াজ ব্যবহার করলাম এবং দেখলাম যে ওয়াজ দ্বারা এই ভার্বটি রিপ্লেস হচ্ছে, তাহলে এই সেন্টেন্সে বিকেম ভার্বটি হচ্ছে linking verb. এভাবে আমি আর উদাহরণ আগাচ্ছি, যেমন this I feel unhappy, unhappy. এখন এই যে ফিল, এই ফিলটা এখানে হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, তখন আমি যদি এখানে এম বসাই তাহলে কি হবে, I am unhappy, বাক্যটি কারেক্ট, অর্থাৎ এই ফিল ভার্বটি হচ্ছে linking verb. তারপরে আমি নিতে পারি যে Rahim, mister Rahim, mister Rahim appears healthy, healthy. এখন অ্যাপিয়ার্স মানে মিস্টার রহিমকে দেখে মনে হচ্ছে যে সে কি স্বাস্থ্যবান। এখন যদি বলা হয় মিস্টার রহিম is healthy, তাহলে বাক্যটি হচ্ছে। এখন এই যে অ্যাপিয়ার্স, তাহলে এই বাক্য শব্দটি কি হবে, অর্থাৎ এই ভার্বটি হবে linking verb, কারণ হচ্ছে আমার এই বি ভার্ব দ্বারা রিপ্লেস হয়েছে। আমি আরো কয়েকটি বাক্য নিতে পারি, যেমন Rubel has fallen ill. এই সেন্টেন্সটি আছে আমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আমি বলেছি যদি অক্সিলারি প্লাস মেইন ভার্ব থাকে তাহলে দুটো একসাথে নিতে হবে। একসাথে নিয়ে যদি আমি এখানে একটা বি ভার্ব বসিয়ে দিই, যেমন রুবেল এর জন্য আমার কি যেতে পারে, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সের একটা ঘটনা, এজন্য আমি এখানে রুবেল যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য আমি এখান থেকে ইজ নিতে পারি। তাহলে কি দাঁড়ায়, রুবেল is ইল, অর্থাৎ রুবেল অসুস্থ। অর্থাৎ এই যে হ্যাজ ফলেন এর পরিবর্তে ইজ ব্যবহার করার ফলে বাক্যটি সঠিক হচ্ছে, যার কারণে এই হ্যাজ ফলেন মিলে এটা কি হবে, linking verb. আমরা নিতে পারি he has, যেমন he has gone mad, he has gone mad. তাহলে এটার পরিবর্তে যে এটা যেমন কেমন সেন্টেন্স, এটাও প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে হ্যাজ গনের পরিবর্তে যদি ইজ লিখি তাহলে he is mad, সে একজন পাগল, সে হয় একজন পাগল, অর্থাৎ সে পাগল। তো এটার পরিবর্তে এটা বসালাম ইজ, এই যে কারণেও বাক্যটি সঠিক অর্থ প্রদান করছে, অর্থাৎ মিনিংফুল। এই পাশে হি এবং ম্যাড, একজন মানুষের যে মানসিক অবস্থা এটা এই বোঝা যাচ্ছে, যা আমি is verb যে ব্যবহার করলাম এটি দ্বারাও বোঝা যাচ্ছে। He has gone mad, he has gone mad, এটা দ্বারা যে অর্থ দিচ্ছে অর্থাৎ সে পাগল হয়ে গিয়েছে, আর এখানে হচ্ছে বলা হচ্ছে সে পাগল, একই অর্থ, পাগল হয়ে গিয়েছে অর্থাৎ হচ্ছে সে পাগল। এই যে is verb ব্যবহার করলাম এটা দ্বারা মিনিংফুল, এজন্য এই যে গন, এখানে গন ভার্বটি আছে আমার linking verb. আমি নিতে পারি you must keep, you must keep calm, এটা যদি বলা হয় you must keep calm, তো এখানে এই যে মাস্ট ব্যবহার করলাম, আমরা জানি ফিউচার টেন্সের ব্যবহার। এখন যদি বলা হয় এটা যদি আমি ইউ যেহেতু আছে আমি এখানে আরটা নিতে পারি, কি হবে আর, ইউ আর কাম, অর্থাৎ তুমি শান্ত থাকো। এখানে আছে অবশ্যই শান্ত থাকবে, আর এখানে হচ্ছে তুমি শান্ত, একই কথা। অর্থাৎ এই পাশটা অর্থাৎ ভার্বের শুরুতে এবং শেষে যে দুটি ওয়ার্ড আছে এই আর ভার্ব দ্বারা লিঙ্ক সৃষ্টি করতে পেরেছে, এজন্য এইখানে মাস্ট কিপ এই অংশটুকু হচ্ছে linking verb. আবার হচ্ছে মাস্ট কিপ হচ্ছে linking verb, কারণ হচ্ছে ইউ আর কাম, তো এই কারণে যেহেতু বি ভার্ব দ্বারা রিপ্লেস হয়েছে মাস্ট কিপ, এর জন্য এটুকু হচ্ছে আমার linking verb. তো আমরা আরো কয়েকটি উদাহরণ যেতে পারি। তো এভাবে অসংখ্য উদাহরণ নির্ণয় করা যায় যদি অবশ্যই মিনিংফুল হয়, এবং তাহলে অবশ্যই যে ভার্বগুলো নিয়েছি এবং যেগুলো দ্বারা রিপ্লেস হয়েছে বি ভার্ব দ্বারা, অবশ্যই সে ভার্বগুলো হবে linking verb. যেমন নিতে পারি the patient grew restless, the patient grew restless. এখন এই যে গ্রিউ হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের ব্যবহার এখানে, তো এই গ্রিউর পরিবর্তে the patient যেহেতু এখানে সিঙ্গুলার নাম্বার আছে থার্ড পারসন, এখানে আমি ওয়াজ দিতে পারি, the patient was restless. হ্যাঁ, তাহলে বাক্যটি মিনিংফুল, তাহলে এই গ্রিউ ভার্বটি কি হবে? অবশ্যই linking verb. যেমন এমন একটা বাক্য নেই, his eyes look red, look red. এখন এখানে his আইস এটা প্লুরাল, তো চোখ যেহেতু জোড়া হিসেবে যখন থাকবে কোনো কিছু তখন হচ্ছে এটা প্লুরাল নাউন হিসেবে কাজ করে, এর জন্য ভার্বের সাথে এস বা ইএস বসেনি। His eyes look red. এখন এই যে লুক ভার্বের পরিবর্তে এখানে যদি আমি আর দিই, আর his eyes are red, তাতে বাক্যটি সঠিক। অর্থাৎ আর ভার্বটি ব্যবহার করার পরে লুক ভার্বটির দ্বারা রিপ্লেস হয়েছে, অর্থাৎ এই লুক ভার্বটি এখানে আমার linking verb. এবার যদি আরেকটি উদাহরণ নিই, যেমন Mina, Mina seems unhappy, unhappy, Mina seems unhappy. এখন মিনাকে মনে হয় যে সে অসুখী, এটা হচ্ছে বাংলাটা, মনে হয় অসুখী, মিনা অসুখী। তাহলে কি বলে লিখতে পারি? Mina is unhappy, unhappy. আমাদের এই সিম ভার্বটির পরিবর্তে ইজ বসানোর কারণেও বাক্যটি সঠিক, তার কারণে সেই কারণে সিম ভার্বটিও হবে linking verb. অর্থাৎ আমাদের যে মুখস্থ করা লাগবে যে সিম, লুক, গো, এই ভার্বগুলো হচ্ছে linking verb, এটার কোনো কারণ নেই। আমরা যদি সরাসরি বি ভার্ব মেইন ভার্ব না হয়, তাহলে যে অন্য যে ভার্বগুলো ব্যবহৃত হবে সেন্টেন্সে, যদি অপশনে আসে যে এটা কোন ভার্ব, তখন আমাদের খুঁজতে হবে যদি am, is, are, was, were আছে, এগুলো দিয়ে খুঁজবো। যদি রিপ্লেস করে যদি মিনিংফুল হয় অবশ্যই linking verb লিখবো, না হলে অন্য কোনো অপশনে চলে যাব যে আসলে কি বলা হয়েছে। যেমন মিনা সিমস আনহ্যাপি, আমি যে গতকাল যে ক্লাসটি নিয়েছিলাম সেখানে ছিল যে ট্রানজিটিভ ইনট্রানজিটিভ। এখানে বলা হয় ট্রানজিটিভ ইনট্রানজিটিভ বলা হয়েছিল কোনো ভার্বের যদি নাউন না থাকে শেষে, নাউন, নাউন ফ্রেজ কিংবা নাউন ক্লজ কিংবা প্রোনাউন যদি না থাকে তাহলে কি হবে? অবশ্যই এই যে ভার্বটা, সেই ভার্বটা হবে ইনট্রানজিটিভ। আর যদি কোনো এর বাম ডান পাশে যদি অবজেক্ট থাকে তাহলে হয় ট্রানজিটিভ। তাহলে একটা ভার্বের অনেকগুলো নাম হতে পারে। যেমন এটা একটা ফাইনাইট ভার্ব, আমি ক্লাসে শিখিয়েছিলাম যদি বাক্যটি মিনিংফুল হয় তাহলে অবশ্যই সেই ভার্বটি হচ্ছে ফাইনাইট ভার্ব। তাহলে এটা নাম হতে পারে, যদি অপশন থাকে ফাইনাইট ভার্ব আমরা দাগাতে পারি ফাইনাইট ভার্ব। আবার এটা যেহেতু বলা হয়েছে, যেহেতু linking verb, নাম লিখছি linking verb, linking verb. আবার যেহেতু লিঙ্কিং ভার্বের ডান পাশে অর্থাৎ কমপ্লিমেন্ট হিসেবে যেটা থাকে অধিকাংশ ক্ষেত্রে সেটা অ্যাডজেক্টিভ হয়। আর যেহেতু অ্যাডজেক্টিভ তাহলে এটা নাউন না, নাউন কিংবা প্রোনাউন নয়। আর নাউন এবং প্রোনাউন না থাকার কারণে এই যে ডান পাশে যে অবজেক্ট নেই তাহলে এটাকে বলা হচ্ছে intransitive verb, intransitive verb, intransitive verb. তো এভাবে এটাকে বলা যেতে পারে, যেহেতু ফাইনাইট ভার্ব লিখছি, linking verb, intransitive verb, আবার এটা একটা মেইন ভার্ব। তো এভাবে একটা ভার্বের অনেকগুলো নামকরণ হতে পারে বিভিন্ন দিক লক্ষ্য রেখে। তো আমরা যদি সেন্টেন্স গুলো আস্তে আস্তে ধরে ধরে চেষ্টা করি যে আসলে এটা কি কি ভার্ব হতে পারে, তাহলে হচ্ছে আমাদের দ্বারা অনেক কিছু সম্ভব। যেমন আমি আরেকটি সেন্টেন্স লিখছি, rice sells cheap. একটা বাক্য আমরা জানি যে কোয়াসি প্যাসিভ ভার্ব নামে একটা ভার্ব আছে ইংরেজিতে। অর্থাৎ এই যে রাইস সেলস মানে সেন্টেন্সটি দেখতে কি অ্যাক্টিভ, কাজ করে হচ্ছে প্যাসিভ। রাইস কি কখনো বিক্রি হয়, নিজে বিক্রি করে নাকি নিজে বিক্রি হয়? জিনিসটা হচ্ছে, অর্থাৎ এখানে ব্যবহার করছি রাইসটা সাবজেক্ট হিসেবে এবং হচ্ছে রাইস যদি এইভাবে মিনিংটা করে রাইস সেলস, অর্থাৎ রাইস বিক্রি করে। কিন্তু যখন আমরা বাংলা অর্থটা করি তখন কি করা হয় যে রাইস অর্থাৎ চাল বিক্রি হয় সস্তায়। আমরা যখন ভয়েস চেঞ্জ করি তখন বলা হচ্ছে rice is cheap when it is sold, অর্থাৎ যখন এটা বিক্রি করা হয় তখন এটা হচ্ছে সস্তা। কিন্তু এখানে যে বাক্যটা লিখলাম দেখতে অ্যাক্টিভ, কাজ করা হচ্ছে প্যাসিভ, এটাকে বলা হয় কোয়াসি প্যাসিভ। তাহলে এটা যদি লিখি কোয়াসি প্যাসিভ, কোয়াসি প্যাসিভ, এভাবে একটা ভার্ব। আবার যেহেতু এখানে যদি আমি ইজ ব্যবহার করি তাহলে কি হতে পারে, রাইস is chip. তখন এই যে ইজ ব্যবহার করার কারণে এটা কি হয়ে গেল, linking verb. কি ভার্ব? Linking verb. এখন আবার চলে যাই, যেহেতু এই সেলস ভার্বটি দ্বারা একটা বাক্য সম্পূর্ণ হয়েছে তাহলে এটা অবশ্যই ফাইনাইট ভার্ব। কি ভার্ব? Finite verb. আর যেহেতু সেলস কোনো অক্সিলারি ভার্ব নয় তাহলে এটা কি হবে, মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব যেটা বলতে পারি, মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব যেটা নিলাম। আবার যেহেতু এটা linking verb এবং আমরা জানি লিঙ্কিং ভার্বের ডান পাশে অধিকাংশ ক্ষেত্রে আছে অ্যাডজেক্টিভ থাকে। চিপ যে শব্দটি আমরা জানি এটা একটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ রাইস is cheap বা রাইস সেলস চিপ। এখন এই যে ডান পাশে অ্যাডজেক্টিভ আছে অর্থাৎ নাউন বা নাউন ফ্রেজ বা নাউন ক্লোজ নয় অথবা প্রোনাউন নয়, এই কারণে এটা হয়ে গেল হচ্ছে intransitive verb, intransitive verb. এখন শিক্ষার্থীরা অনেক সময় হতভম্ব হয়ে যায় যে পড়লাম linking verb, আসলো ইনট্রানজিটিভ ভার্ব, আমি তো অপশনে linking verb খুঁজে পাচ্ছি না। তো ভার্বের একটা গুণ হচ্ছে বা পড়ার একটা নিয়ম হচ্ছে যে আমি কিছু সেন্টেন্স চয়ন করব, যে সেন্টেন্স থেকে আমি চেষ্টা করব যে নিজে নিজে যে এই ভার্বটি কতগুলো ভার্বের কাজ করতে পারে, সেইগুলো যদি যখন আমি একটা ভার্ব থেকে তিন চারটা ভার্ব আমি নাম লিখতে পারবো তখন হচ্ছে আমি সার্থক।
না হলে শিখে গেলাম রাইস সেল চিপ, যে এটা শিখলাম যে কোয়াসি প্যাসিভ ভার্ব, কিন্তু দেখলাম যে অপশনে কোয়াসি প্যাসিভ ভার্বে কোনো অপশনই নেই, তাহলে কি খুঁজতে হবে? হয়তো এখানে হয়তো বা আছে linking verb অথবা ফাইনাইট ভার্ব বা মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব বা ইন্ট্রানজিটিভ ভার্ব, এভাবে থাকতে পারে। এজন্য যে একটা সেন্টেন্স হুবহু মুখস্থ করে যে আমি শিখে যাব যে ভার্ব সব পারি, তাহলে সম্ভব না। অবশ্যই একটা সেন্টেন্স থেকে আমাদের খুঁজতে হবে কি কি আছে বা কিভাবে আমরা নির্ণয় করতে পারি, তাহলে হচ্ছে আমাদের সুবিধা হবে। তো আজকের যে বিষয়টি ছিল আমাদের, যে কথাটা ছিল যে linking verb চেনার উপায় হচ্ছে বি ভার্ব যখন মেইন ভার্ব হিসেবে কাজ করে তখন হচ্ছে linking verb, এবং বি ভার্ব ব্যতীত যদি অন্য কোনো ভার্ব আসে তখন যদি বি ভার্ব দ্বারা রিপ্লেস হয় তখন সেই ভার্বগুলো হচ্ছে linking verb. আর আমরা জানি বি ভার্ব হিসেবে কি আছে, am, is, are, was, were, be, এভাবে, কিন্তু আমাদের এই পাঁচটা থেকেই নিলে হচ্ছে। আর এই পাশে যে বি ভার্ব ছাড়া অন্য কোনো ভার্ব আসবে সেই ভার্বগুলোর ফরম্যাট কেমন হতে পারে, এটা টেন্স হিসেবে প্রেজেন্ট, মানে যে কয়েকটি টেন্স আছে সব টেন্সেরই ব্যবহার এখানে রয়েছে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার যাই বলি, এবং প্রেজেন্ট টেন্সের যে চারটে ভাগ, পাস্ট টেন্সের যে চারটে ভাগ, সবই থাকতে পারে। এখন এখানে বলা হচ্ছে অক্সিলারি প্লাস মেইন ভার্ব, এটা যুক্ত করে আমি যদি বি ভার্ব দ্বারা রিপ্লেস করতে পারি অবশ্যই তাহলে linking verb. আরেকটা কথা ছিল লিঙ্কিং ভার্বের পরে অধিকাংশ ক্ষেত্রে অ্যাডজেক্টিভ বসে, তবে অ্যাডজেক্টিভ না বসলে কি বসতে পারে, যে নাউন বা নাউন ফ্রেজ বসতে পারে। তো শিক্ষার্থীরা আজকের যে আলোচনাটা ছিল, যা আশা করি তোমরা এই ক্লাস থেকে অনেক উপকৃত হয়েছে এবং আমি আশা করব যে তোমরা আগামী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং তোমরা অবশ্যই উপস্থিত থেকে ক্লাসটি করবে এবং স্মরণ রাখবে যে ইংরেজি ক্লাসটা হচ্ছে একটা মালা গাঁথার মতো, প্রতিদিন একটু একটু সঞ্চয়ের মাধ্যমে এগুলো জানা যায় এবং স্মরণ করতে হয় আমি অতীতে কি শিখলাম। যদি মেলবন্ধন করতে পারি অবশ্যই আমরা কিছু শিখতে পারবো। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।